ওমানে সড়ক দুর্ঘটনায় আহত জসিমের খোঁজ নিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। প্রবাস টাইমে তাকে নিয়ে সংবাদ প্রকাশের পর দূতাবাসের নজরে এলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন দূতাবাসের শ্রম কাউন্সিলর। এ বিষয়ে প্রবাস টাইমের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী বলেন,
আমার সাথে দূতাবাস কর্তৃপক্ষ যখন যোগাযোগ করেছে, আমি পরবর্তীতে জসিমউদ্দিনের একজন লিগ্যাল গার্ডিয়ান আলী আকবর, ওনার কাজিন আলী আকবরের মাধ্যমে ওনাদেরকে যোগাযোগ করিয়ে দিলাম দূতাবাস কর্তৃপক্ষের সাথে। দূতাবাস কর্তৃপক্ষ ওদেরকে যা জানিয়েছেন যে খুব দ্রুত ওরা ব্যবস্থা নেবেন, কিভাবে ওর ইন্স্যুরেন্সের প্রাপ্যগুলো আদায় করা যায় এবং কিভাবে ওকে সুচিকিৎসা দিয়ে দেশে পাঠাতে পারে সে ব্যবস্থা খুব দ্রুত করবেন বলে আশ্বস্ত করেছেন।
চলতি মাসের শুরুর দিকে প্রতিদিনের ন্যায় বাইক নিয়ে তালাবাত কোম্পানির ডেলিভারি কাজে যাওয়ার পথে দুর্ঘটনায় আহত হন জসিম। এক ওমানি মহিলা চালকের বেপরোয়া গাড়ির গতিতে চাকায় পিষ্ট হওয়া থেকে অল্পতে রক্ষা পান জসিম। রক্তাক্ত শরীরে বেহুশ অবস্থায় মাটিতে পড়ে থাকা জসিমকে উদ্ধার করে খোলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। সেদিন প্রাণে বেঁচে গেলেও আহত শরীর নিয়ে চরম দুরবস্থায় থাকা জসিমের আকুতি প্রবাস টাইমের সংবাদ প্রকাশের মাধ্যমে পৌঁছেছে দূতাবাসের কাছে। দূতাবাস থেকে তাৎক্ষণিকভাবে তার খোঁজ নেওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করে জসিম বলেন,
এত অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ দূতাবাস আমার খোঁজখবর নেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি আশ্বস্ত হইতেছি আমার দ্রুত সুচিকিৎসা হবে এবং আমি প্রবাস টাইমকে ধন্যবাদ জানাইতেছি এই ব্যাপারে আমার সাহায্য সহযোগিতা করার জন্য।
ইন্স্যুরেন্স কোম্পানি থেকে প্রাপ্য পাওনা বুঝে পাওয়া এবং তাকে সুচিকিৎসা দিয়ে দ্রুত দেশে পাঠানোর আশ্বাস দেন দূতাবাস কর্তৃপক্ষ। এইসে মামুন, প্রবাস টাইম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।